सारी दुनिया से जीत के मैं आया हूँ इधर।
তো hey guys, good morning, welcome back to my vlog channel. তো গাইস আজকে এসে গেছি নতুন একটা vlog সাথে। এখন দিদা কোনো কথা বলবে না, সেই কারণে দিদা কারণ এখন ঠাকুরের মালা করছে, মানে ঠাকুরের নাম করছে। এখন সকাল সকাল স্নান টান করে পুজো টুজো দেওয়া দিদার ফুল কমপ্লিট। আমি এখন সবে উঠলাম, কারণ বাড়িতে মা বাবা দিদি কেউ নেই ডাকার মতন, বা মা তো নাই, প্রত্যেকদিন ডেকে ডেকে তুলে দেয়। আজকে তো ডেকে ডেকে তুলে দেবে না মা, কারণ মা চলে গেছে ঘুরতে। তাই আমি তো মা ঘুমাচ্ছিলাম। সবাইকে জানি যে হ্যাপি নিউ ইয়ার, কারণ আজকে বছরের প্রথম দিন, এক জানুয়ারি, ফার্স্ট জানুয়ারি আজকে। আর ফার্স্ট জানুয়ারির দিনই আমি ল্যাদ খেয়ে খেয়ে পড়েছিলাম। আজকে পিকনিক হলেও হতে পারে না, আমি তো এখনও শিওর যাই না। আর আজকে এমনি হলেও আমি করতে পারবো না, কারণ কেউ বাড়ি নেই, দিদা একা থাকবে। আর পিকনিক করলে কমসে কম রাত্রেবেলা একটা বাজবেই। আমি আজকে ঘুম থেকে উঠেছি মনে হয় এগারোটার সময়। বছরের প্রথম দিন ল্যাদ খেয়ে খেয়ে ঘুম থেকে উঠেছি, উঠে এখন মাস্ট আমি যেতে চলেছি মাঠের দিকে। ওখানে সব ছেলেপেলে অলরেডি চলে গেছে, আমি এবার টুকটুক করে যাবো। পাতলা গেঞ্জিটা পরে বেরিয়ে না ভুল হয়ে গেছে আমার যা মনে হয়, কারণ ভালোই ঠান্ডা লাগছে। রোদের মধ্যে না গিয়ে দাঁড়ালে না হবে না, বাগান বাড়ি ডিরেক্ট যাবো, গিয়ে একটু রোদের মধ্যে দাঁড়াতে হবে, নাহলে ব্যাপক ঠান্ডা লাগছে।
আর গলায় দড়ি দেওয়া তো, দড়িতে পরে গলায় এ হবে। এই তো ছাগলের সাথে খেল যা, যা ওর পিছনে লাগ যা, হ্যাঁ যা। কিন্তু উল্টে তাড়া দেবে না।
এই গুতাচ্ছে জিউদা, গুতিয়েছে জিউদা। তোর গানটা সবাই শুনেছে, শুনে সবাই বলছে ভালো হয়েছে গানটা।
বাজে লেগেছে, ভালো লেগেছে।
হ্যাঁ ভালো লেগেছে সবার, সবার সবাই বলছে ভালো লেগেছে।
Thank you, thank you.
হ্যাঁ আরে তুই শুনেছিস রাধার গানটা? তো ভালো লেগেছে?
খুব সুন্দর করে রাখা।
না না গানটা সত্যি ভালো হয়েছে রায়দা।
Blog করছে ও। এই ছোটনকে দেখা, ছোটনদের বাড়ি আজ আমি গান গাইতে গেছিলাম,
vlog করছে ছোটন, ছোটনদের বাড়ি গান গাইতে গেছিলিস? কি গান গাইলি?
ইউটিউব চ্যানেল আছে?
আর কি একটা গান কর তাহলে।
অনেক গান গেয়েছি। না এখন গাওয়া যাবে না, আর গাইতে হাত ব্যথা করছে আমার, দার্জিলিং আজকে।
তা তো মুখে করবি, হাতে ব্যথা করছে কেন?
सारी दुनिया से जीत के मैं आया हूँ इधर तेरे सामने। আর হচ্ছে না, ভুল হয়ে গেছে।
ঠিক আছে ঠিক আছে, না না ভালো হয়েছে, খারাপ হয়নি।
এ লাগবে তো, গিটার লাগবে।
চলি কেমন লাগলো? এই তোর কেমন লাগলো? হ্যাঁ ভালো লেগেছে। হ্যাঁ এখন এইটা ইউটিউবে আসবে, তুইও ইউটিউবে আসবি কালকে।
ক্যামেরায় রকি ভিডিও হবে।
রাজাদা হচ্ছে ডক্টর কম সিঙ্গার বেশি।
তাই
ডক্টর এখন না, এখন সিঙ্গার। রাজাদা এখন singer,
singer by doctor man,
doctor main. হ্যাঁ তাও ঠিক কথা।
কত পাও ইউটিউবে?
ইউটিউব থেকে আমার কম করে না হলেও তিরিশ হাজার টাকা ঢুকে যায় মাস গেলে।
মাত্র বড় লোকের সাথে দাঁড়িয়ে আছে আমি, তাই ভাবছি তিরিশ হাজার টাকা আমার মাসে ইনকাম করতে গিয়ে ফেটে যায়।
তাহলে এই তো দেখছিস তো,
তাহলে আমি এবার থেকে ইউটিউব করবো।
তা ইউটিউব করবি?
ইউটিউবার বেশি ডাক্তার কম।
তো অবশ্যই ইউটিউব করবি তো, ইউটিউবে সিং গান করবি না করেছো বলো?
রান্না করিনি, ভাত আছে আর ওই রঞ্জনের মা তরকারি দিয়ে গেছে, ডিম ভেজে দেবো কোনি।
কেন? ও, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো গাইস বাড়িতে মা না থাকলে কি দুদিন হয় দেখতে পাচ্ছ তো? মা না থাকলে ভালো আইটেম রান্না হবে না। মা আবার কালকে সকালে আসবে। কাল সকালে আসবে?
তবে হ্যাঁ সকালে এসে যাবে।
মা কখন আসবে কালকে? ও, তাই মা কাল সকালে আসবে, মানে কালকে দুপুরবেলা একটা ভালো খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ
আজকে ডিম দিয়েই কাজ চালাতে হবে।
হ্যাঁ,
স্নান করা ফুল কমপ্লিট, এবার যাবো বাইরে খেতে, কারণ দিদা ওখানে ডিম ভেজে দিচ্ছে আমার জন্য। তো মাছটা এখন গিয়ে খাওয়া দাওয়া করবো। দিদা বললো কি মাছের তরকারি আছে, তারপরে ভাত টাত করেছে। তো আমি ভাবলাম যে ডিম দিয়ে খেয়ে নিই, একেবারে মাছ আমার বেশি পছন্দ না, মাছ দিদা খাবে কোনে, আমি একদম মাছ ডিম দিয়ে খেয়ে নিই। তো এখন দিদা ওখানে ডিম করছে অলরেডি। ওই আর কতক্ষণ বাকি ডিম করা?
এই তো করে ডিম
একটু বড় বড় করে করো ডিমটা। তো এখন মাছ ডিম দিয়ে খাওয়া দাওয়া করে নেবো, খাওয়া দাওয়া করে তারপরে ঘরে যাই, ঘরে গিয়ে একটু রেস্ট নেবো। তো আপাতত আগে গিয়ে খাওয়া দাওয়াটা করে নিই। এখন সবাই খাওয়া দাওয়া করে আসলাম, এখন মাছটা একটু রেস্ট নিতে হবে, কারণ শরীরটা বিশাল টায়ার্ড লাগছে। সো এখন একটু রেস্ট নিই, তারপরে দেখা যাক কি করা যায় না যায়। তো গাইস এই সন্ধ্যে সন্ধ্যের সময় এখন সবাই ঘুম থেকে উঠলাম, তখন edit complete, half edit complete করার পরে আমি মাস্ট ঘুমিয়ে পড়েছিলাম। এখন এই দিদা এখানে চা দিয়ে গেছে, আর এখানে বিস্কুট নিয়ে আসছে। ওই তো বাজারে কি জন্য যেতে হবে?
ধনে পাতা আনতে,
ও কি রান্না করবা? ধনেপাতা আলুর তরকারি আর রুটি?
আলুর তরকারি আর রুটি।
আচ্ছা, আজকে রাত্রেবেলা ধনেপাতা আলুর তরকারি, মানে আমার ফেভারিট যেটা, আলু ধনেপাতা আলুর তরকারি আর রুটি করবে। তো আগে তাড়াতাড়ি চাটা শেষ করি, চাটা শেষ করে ডিরেক্ট বাজারের দিকে যাই। সো গাইস এই সবেমাত্র ধনেপাতা নিয়ে বাজার থেকে আসলাম, একদম ফুল কমপ্লিট হয়ে গেছে সমস্ত কিছু। এখন দিদা গিয়ে ডিরেক্ট ধনেপাতা আলুর তরকারি করবে, একদম রুটি দিয়ে মস্ত খাওয়া দাওয়া করবো। সো গাইস আজকের এই ব্লগটা তোমাদের সবার কেমন লাগলো আমাকে জানিও। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ জন্য tata, good bye, see you tomorrow, bye.
You'll never love me.